একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডাক্তার হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ কোলেস্টারিনাম এই ওষুধটি নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পিত্তপাথর, গলব্লাডারে ব্যথা, ক্যান্সার ও জন্ডিস, লিভারের রক্ত সঞ্চালনের জ্বালা, বেদনা ও সিরোসিস শ্রেষ্ঠ চিকিৎসা। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য পিত্তপাথর, গলব্লাডারে ব্যথা, ক্যান্সার, জন্ডিস, লিভারের রক্ত সঞ্চালনের জ্বালা। এছাড়াও পিত্ত পাথরি ও তার জন্য বেদনা, লিভার ও গলব্লাডারের ব্যথা, লিভারের রক্ত সঞ্চালন ও জ্বালাকর বেদনা, লিভার ও গলব্লাডারের ক্যান্সার, জন্ডিস, লিভার সিরোসিস অক্ষিগোলকে ভিট্রিয়াস বডি অস্বচ্ছতা নানাবিধ ক্ষেত্রে এই ওষুধ বিশেষভাবে ভূমিকা অর্জন করে। এছাড়াও আমরা এই ওষুধের কয়েকটি বিশেষ লক্ষণ এবং তার বিশেষ ভূমিকা অর্জন করে যকৃতের ইনফেকশন, জন্ডিস, পিত্তপাথরি, সংক্রামক ও পাথর থেকে ওষুধ নির্মূল করে। যকৃৎ বড় হয়ে যাওয়ার কারণে যকৃতের সূক্ষ্ম রক্তনালীগুলোতে প্রেশার পড়া এবং এর সাথে ডান কাঁধ ব্যথা অনুভব হলে এই ওষুধটি বিশেষভাবে কাজ করে। যকৃৎ বড় হওয়া, জন্ডিস এবং পিত্তপাথর থেকে মুক্তি করে এই ওষুধ দ্বারা। পেটে খিল লাগার মতন ব্যথা, সাধারণত কাপড়ের চাপও সহ্য হয় না, কিন্তু খুব জোরে চেপে রাখলে বা উপর হয়ে বসে থাকলে আরাম লাগে। হঠাৎ হঠাৎ অতিরিক্ত গ্যাস হওয়া এবং পেট ফাঁপা, মুখের তিক্ত স্বাদ, খিটখিটে মেজাজ এবং কোষ্ঠকাঠিন্য প্রধান আমরা এর লক্ষ্য দেখতে পাই। লিভারের সংকোচন ও আবদ্ধতা, বমি বমি ভাব, অতিরিক্ত চুলকানি, গ্যাস্ট্রিক ও ডিওডেনাম, কোষ্ঠকাঠিন্য, পেটে অতিরিক্ত গ্যাস ও পেট ফোলা, এই রোগ থেকে একমাত্র নির্মূলের ঔষধ ডক্টর রেকওয়েগের কোলেস্টেরলিয়াম। এই ওষুধটি যদি সেবন করা যায় কিছুদিন, ইনশাল্লাহ আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। তবে একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা বাজারে কখনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। বাজারের লোকাল এবং খোলা ওষুধ সেবনের মাধ্যমে আপনার জীবনে আরেকটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা আপনার জীবনে একটি ঝুঁকি। একটি হলো অথেন্টিক সিল ফাইল সেবন করিবেন এবং ইনশাল্লাহ আপনার রোগ মুক্তি হবে। তাই আমি আপনার বলবো, অবশ্যই আপনারা অথেন্টিক সিল ফাইলের মাধ্যমে আপনার এই পিত্তথলির পাথর এবং গলব্লাডারের যে যন্ত্রণাদায়ক বেদনা, এর থেকে আপনি মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পরবর্তী নতুন ভিডিও দেখা আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।